ব্রিটিশ নাগরিকদের বাংলাদেশ ভ্রমণে স/ত/র্ক/তা দিয়েছে ফরেন অফিস। 19শে জুলাই সরকারি যে ওয়েবসাইট রয়েছে সেখানে একটি বার্তা দিয়েছে এবং সেটি কিছুক্ষণ আগেই আপডেট করা হয়েছে। সেখানে বলা হচ্ছে বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছে এবং এই কারফিউ কখন বন্ধ হবে সেটির কোনো দিন তারিখ নেই। তাই বাংলাদেশে জরুরি প্রয়োজন ছাড়া কোনো ব্রিটিশ নাগরিকদেরকে ভ্রমণ করার নিষেধ করা হচ্ছে। এছাড়াও বলা হচ্ছে, ফরেন অফিস থেকে এছাড়াও বলা হচ্ছে, যারা বাংলাদেশে ভ্রমণ করবেন তাদেরকে স/ত/র্ক/তা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়েছে। বলা হচ্ছে বাংলাদেশে যে ব্রিটিশ এম্বাসি রয়েছে সেখানেও সীমিত আকারে পরিষেবা দেওয়া হচ্ছে বাংলাদেশের পরিস্থিতির কারণে। তারা বলছে বাংলাদেশে হামলা, দাঙ্গা এবং সংঘাত হচ্ছে, মৃত্যুসহ নানা দেশে ব্যাপক বিক্ষোভ হচ্ছে। তাই যারা একেবারে বাংলাদেশে যেতে হবে তাদেরকে নিরাপদ স্থানে অবস্থান করার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়াও ওই নির্দেশনায় বলা হচ্ছে যারা বাংলাদেশে যাবেন তাদের ক্ষেত্রে যে বিমা থাকে, মানে ট্রাভেল ইন্স্যুরেন্স থাকে, সেটি বাতিল হয়ে যাবে। আপনারা জানেন এই বাংলাদেশে কয়েকদিন ধরেই এই পরিস্থিতি চলছে। এছাড়াও ফরেন অফিস থেকে যেই স/ত/র্ক বার্তাটি জারি করা হয়েছে সেখানে বাংলাদেশে ইন্টারনেট মোবাইল সেবা যে বিঘ্ন করছে সেটিও তুলে ধরা হয়েছে। আপনারা জানেন বাংলাদেশে কোটা সংস্কারের দাবি নিয়ে আন্দোলন চলছে। এরই মধ্যে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে অনির্দিষ্টকালের জন্য এবং আজকে কারফিউ জারি করা হয়েছে সরকারের পক্ষ থেকে এবং সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। এবং বিবিসির সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশে এখন পর্যন্ত এই আন্দোলনে 56 জনের মৃত্যু হয়েছে। তবে এ সংখ্যাটি আরও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন পত্রিকা এই মৃত্যুর খবর নিয়ে বিভিন্ন ধরনের তথ্য দিচ্ছে। শুক্রবার রাতে গণভবনে 14 দলের বৈঠক হয়, সেখানে কারফিউ এবং সেনা মোতায়েনের সিদ্ধান্ত হয় এবং এই বিষয়টি বিবিসিকে নিশ্চিত করেন শেখ হাসিনার প্রেস সচিব নাইমুল ইসলাম খান। বিবিসি বাংলাকে তিনি বলেন, 14 দলের বৈঠক শেষে আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে সিদ্ধান্ত কার্যকরের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়। কিছুক্ষণের মধ্যেই এ বিষয়ে একটি আদেশ জারি হবে বলেও জানানো হয়েছিল খবরে। তবে এরই মধ্যে আমরা জানতে পেরেছি বাংলাদেশে এরই মধ্যে সেনা মোতায়েন করা হয়েছে এবং এই আন্দোলন বহির্বিশ্ব ছড়িয়ে পড়েছে। মানে হচ্ছে বহির্বিশ্বে যারা প্রবাসী রয়েছেন তারাও ছাত্রদেরকে যে মারা হচ্ছে এর প্রতিবাদ জানাচ্ছেন। আপনারা জানেন গতকাল লন্ডনের আলতাব আলী পার্কে ছাত্রসহ বিভিন্ন পেশাজীবীর মানুষ এতে অংশ নিয়েছেন এবং বিবিসিতে আজকে বিবিসির যে লন্ডন অফিস রয়েছে সেখানেও বাংলাদেশি ছাত্ররা এর প্রতিবাদ জানিয়েছেন। এবং সর্বশেষ বাংলাদেশে ভয়াবহ পরিস্থিতি তৈরি হওয়ার কারণে সরকারের পক্ষ থেকে এই কারফিউর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।